পাকিস্তানে গিয়ে বাংলাদেশ যেমন বাঁশ খেয়েছিল, তেমনি বাংলাদেশ পাকিস্তানকে ডেকে এনে ঘরের মাঠে তারা মিরপুরের ধান খেতে তারা আসলা বাঁশ দিল। আসলে এই ধরনের কথা বলতে চাচ্ছি না, কারণ আমাদের দেশের পরিস্থিতি এখন খুব একটা ভালো না। আপনারা সকলেই জানেন যে বিমান দুর্ঘটনায় আমাদের অনেক ছোট ছোট ভাই বোনেরা নিহত হয়েছে, আহত হয়েছে। তো সেই জন্য আসলে আমরা এখন অনেক শোকাহত। আর এই বাংলাদেশ বনাম এই পাকিস্তানের যে লাস্ট টি-20 ম্যাচ যেটা রয়েছে, আশা করি সেটাতেও বাংলাদেশ জয়লাভ করবে। আর এই মিরপুরে ধান ক্ষেত বাদ দিয়ে ফ্ল্যাট উইকেট বানান ভাই। গামিনী ডি সিলভা, আপনি যা শুরু করেছেন, বাংলাদেশ দলটাকে ডোবাবেন। আর সাকিব আল হাসান যে একটা কথা বলেছিল, মিরপুরের মাঠে কেউ 5টা 10টা সিরিজ খেললে তার ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে যাবে, এটা আসলে সত্য কথা। 133 রান বা এটাও চেজ হয় না, এটা কোনো ম্যাচ হলো, এটা কোনো খেলা হলো? এরকম খেলা আমরা আশা করি না ভাই। 180 বা 190-এর খেলা হবে, টান টান উত্তেজনা থাকবে, মানুষ দেখে মজা পাবে। এই ধরনের খেলা আসলে বাংলাদেশের দর্শকরা আশা করে না। তো বাংলাদেশ পরিশেষে বাংলাদেশ জিতেছে, এটাই অনেক। পাকিস্তানকে 2-0-তে সিরিজ হারিয়েছে এবং কি হোয়াইট ওয়াশও করে ফেলবে হয়তোবা, কারণ মিরপুরের মাঠে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এদের এনে বাঁশ দিয়েছে। তো পাকিস্তান আহামরি কোনো একটা দল না। তো আমরা আশা করি যে বাংলাদেশই।